প্রচারও হচ্ছে। তাদের স্থায়ী দোকান আছে অবশ্যই এখানে, যারা মেলাতে দোকান দিয়েছে, তবে এগুলো তাদের প্রচার হচ্ছে এবং যেটুকু বিক্রি হয়। সবাইকে নববর্ষের শুভেচ্ছা রইল। নববর্ষ উপলক্ষে এখানে মেলার আয়োজন করা হয়েছে উপজেলা চত্বরে। তো আমি চলে আসছি মেলা দেখতে। মেলায় কি কি পাওয়া যাচ্ছে, কোথায় কি হচ্ছে, আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। তো সাথে থাকুন, চলুন দেখে আসি যে কি কি মেলা হচ্ছে আর কি কি পাওয়া যাচ্ছে মেলাতে। এই যে দেখুন, প্রথমে ঢুকে দেখছি, ওয়াও, কত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র, অসাধারণ সব জিনিসপত্র, মন ছুঁয়ে যায়। এত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সত্যি প্রত্যেকটাই মনে হচ্ছে কিনে নিয়ে যায় বাড়িতে। পহেলা বৈশাখের মেলা আর মাটির জিনিসপত্র পাওয়া যাবে না, সেটা কি হয়? তা তো হতেই পারে না। খুব ভালো লাগলো দেখে। তারপরে চলে আসছি আরেকটি স্টলে। এখানে অনেকগুলো স্টল দেওয়া হয়েছে, মানে নববর্ষ উপলক্ষে উপজেলা কর্তৃক আয়োজিত এই মেলাতে ফ্রি স্টলের ব্যবস্থা করে দিয়েছেন। যারা যারা উদ্যোক্তা আছেন তারা চলে আসছেন মেলাতে, তাদেরকে ফ্রি স্টল দিয়েছে। সবাই এখানে মেলা দিয়েছে, বেচা কিনা করতে পারছে যে যার ইচ্ছা মতো। এই যে দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, আর যার যেটা খুশি সে সেটা কিনে নিয়ে যেতে পারছে বাড়িতে। একবারে মেলাতে এলেই সব রকমের জিনিস পাওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর সুন্দর খাবার আইটেমগুলো এখানে রয়েছে। তো এক একটি দোকানে এক এক রকম জিনিসপত্র রয়েছে। এই যে দেখুন সবাই খাচ্ছে, ভেলপুরি খাচ্ছে। তো এরকম এক এক করে আমি প্রত্যেকটা স্টলে যাব, দেখব কি পাওয়া যায়। এখানে কেক, এই যে দেখুন ছোট ছোট কেকগুলো রয়েছে, যাতে মানুষ কিনে সাথে সাথে খেয়ে ফেলতে পারে আর কি। তো বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে মেলায়। মেলা মানে আনন্দ আর আনন্দ, আর অনেক রকম জিনিস থাকবে, তবেই তো সেটা মেলা হবে। এই যে দেখুন মনে হচ্ছে ফুলের সমাহার একেবারে, এত সুন্দর সুন্দর ফুলদানিগুলো, মনে হচ্ছে একেবারে টাটকা ফুল। তো খুব ভালো লাগলো, এখানে এত রকমের ফুল একসাথে দেখতে পাওয়া গেল। যার যেটা খুশি এসে দেখছেন এবং কিনেও নিয়ে যেতে পারছেন। সবাই অনেক খুশি এত সুন্দর সুন্দর ফুল দেখে। তারপরে যে স্টলে চলে আসছি, সেখানে দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে রাখা আছে, যার যেটা খুশি দেখে শুনে নিতে পারছেন। আরেকটি স্টলে চলে আসছি, মানে প্রত্যেকটা স্টলে এক এক রকম জিনিসপত্র, সবাই সবার থেকে আলাদা আলাদা। জান্নাতুল কুশি ঘর দেখুন, এখানে কুশি কাটার যেসব জিনিসপত্র আছে ওগুলো খুব সুন্দর। দেখুন একেবারে মনটাকে ছুঁয়ে যায়, এত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিসগুলো দেখলে মনে হয় কোনটা রাখি কোনটা কিনি, এরকম আর কি। তো সবাই দেখছেন, কিনছেন। আর এই দেখুন টাটকা খাবার সাথে সাথে তৈরি করে দিচ্ছেন আর কি, রেডি রয়েছে সব কিছু এখানে। এই যে দেখুন বড়া ভাজছে এখানে বিভিন্ন রকমের, এই দেখুন ছোলার ঘুগনি, চটপটি, সব রকমের খাবার আইটেম আছে এখানে, যার যেটা খুশি, মানে যেগুলো পাওয়া যায় মেলায় আর কি, হালকা খাবার আর কি। সব ধরনের খাবার বলতে সব খাবারই তো সবাই আনতে পারে না, যে যেটা পেরেছেন সে সেটা নিয়ে আসছে। মানে মেলাতে, ওয়াল মেলাতে অনেক রকম খাবার পাওয়া যাবে। এই দেখুন এখানে পিঠা আছে, গুড়, ঘি, মধু, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, তো যার যেটা খুশি সে সেটা কিনতেই পারে। এখানে আবার খাবার তৈরি করেও দেওয়া হচ্ছে। তো সবাই যে যার যার মতো করে সুন্দর করার চেষ্টা করেছে, ভালো ভালো খাবার নিয়ে আসছে। এই যে দেখুন, ওয়াও, সেই দারুণ দারুণ পিঠা। আর পিঠাগুলো খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়ে আসছে, আর মশা মাছিও যাতে না বসতে পারে এত সুন্দরভাবে ঢাকা আছে। সবাই কিনে যে যার পছন্দ মতো খেতে পারে আর কি। মেলাতে আসলে একবারে অনেক রকম পিঠা খেতে পারা যায়। তারপরে যে স্টলে চলে আসছে, দেখুন এখানেও বিভিন্ন রকমের খাবার আইটেম রয়েছে আর দারুণ দারুণ ব্যাগ রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগগুলো রয়েছে এখানে। ব্যাগগুলো সত্যি খুব অসাধারণ ছিল, একেবারে মনোমুগ্ধকর। এই যে দেখুন প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা নকশা করা। এই যে দেখুন এইদিকে থ্রি পিস আছে, খাবার আইটেম আছে, মানে বিভিন্ন রকমের আইটেম যে যেভাবে পারছে। এই দেখুন ছোট মেয়েরা এখানে খেতে বসে গেছে, অনেক ঘোরাঘুরি করছে মেলাতে, সুন্দর করে সেজে গুজে আসছে মেলা। পয়লা বৈশাখ র্যালি বেরিয়েছে, অনেক আনন্দ। এই যে দেখুন আরেকটি দোকানে চলে এসেছে, এখানেও পিঠা আইটেম, বিভিন্ন রকমের কেক পিঠা এখানে পাওয়া যাচ্ছে, দারুণ দারুণ বেলও পাওয়া যাচ্ছে এখানে, খুব সুন্দর সুন্দর। তো যার যেটা খুশি সে সেটাই কিনতে পারে, এখানে দামও লেখা আছে, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র। এই যে দেখুন আরেকটি স্টলে চলে আসছে, এখানেও আছে কেক, আরও বিভিন্ন রকমের তৈরি খাবার আইটেম সাথে সাথে তৈরি করে দিচ্ছেন, যে যেটা খুশি সে সেটা কিনে কিনে খেতে পারে। সত্যি মেলাতে আসছে আর বিভিন্ন রকম খাবার একসাথে খাবো না সেটা কি হয়? মেলা মানে আনন্দ, অনেক আনন্দ করো, বিভিন্ন রকমের খাবার খাওয়া, ঘোরাফেরা, বেড়ানো। এই যে দেখুন এখানে সেই মেয়েদের সেই মানে কি কসমেটিক সামগ্রী কোনোটাই বাদ নেই, মানে কোনটা ছাড়ি কোনটা রাখি। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনেবল সব কানের যেসব দুলগুলো রয়েছে, আরও চুড়ি, বিভিন্ন রকমের ব্যাগ, সবই আকর্ষণীয়। মেলাতে বেশি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, যার যেটা খুশি সে সেটা পছন্দ করছেন, কিনছেন, ঘুরছেন, ফিরছেন, বেড়াচ্ছেন। এই যে দেখুন আরেকটি দোকানে এরা আবার উপরে কানের দুলগুলো সাজিয়ে দিচ্ছে, সুন্দর সুন্দর দুলগুলো সবাই দূর থেকে যা দেখে চলে আসতে পারে। এই যে দেখুন অনেক রকম চুড়ি, অনেক রকম কানের দুল, মানে কসমেটিক সামগ্রী বলতে যেগুলো বোঝায় আর কি, সব রকমের আইটেমই রাখার চেষ্টা করছেন। অনেক খুশি যে সবাই আসছেন, কিনতে আসছেন, দেখতে আসছেন, তাতেও খুশি। তাদের দোকানগুলোর প্রচারও হচ্ছে, তাদের স্থায়ী দোকান আছে অবশ্যই এখানে যারা মেলাতে দোকান দিয়েছে, তবে এগুলো তাদের প্রচার হচ্ছে এবং যেটুকু বিক্রি হয় তাতে তারা খুশি। আর যারা আসছেন তারা বেছে বেছে পছন্দের জিনিসটি কিনে নিয়ে যেতে পারছেন, এতে তারাও অনেক খুশি। তো সবাই অনেক আনন্দ করছে। পয়লা বৈশাখ মানে মেলা, মেলা মানে আনন্দ, সেই আনন্দ সবাই সবার সাথে ভাগাভাগি করে নিচ্ছেন। এই যে দেখুন সবার সাথে এখানে কথা বললাম। এবারে চলে গেলাম আরেকটি দোকানে। এখানে দেখুন বাচ্চাদের যে খেলার সামগ্রী, প্রচুর প্রচুর আইটেম আছে এখানে।
মেয়েদের কসমেটিক সামগ্রীও এখানে আছে। মানে জিনিসের কোনো কমতি নেই এখানে। নেবে কে কোনটা, যে যেটা চাবে মনে হয় এখানে সে সেটাই পেয়ে যাবে। এই যে দেখুন কত রকমের আইটেম, যার যেটা খুশি সে সেটা বেছে বেছে পছন্দের জিনিসটি কিনে নিয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে, মানুষ পছন্দ করে জিনিস কিনতে পারছে, আর বেছে বেছে পছন্দের জিনিসটি কেনা অনেক আনন্দের ব্যাপার। এই যে দেখুন আরেকটি স্টলে চলে আসছে, এখানেও দেখুন অনেক রকম ব্যাগ আছে, কসমেটিক সামগ্রী আছে, অনেক রকম জিনিস, মানে কোনো জিনিসের কমতি নেই। তবে মেয়েদের জিনিসপত্র এখানে বেশি, বাচ্চাদের জিনিসপত্র বেশি। তো খাবার আইটেম সব রকমই দেখলাম। তো মেলাতে মোটামুটি সব রকমের জিনিসপত্র আসছে, যার যেটা খুশি কিনতে পারছে, আনন্দ করছে, এটাই অনেক আনন্দ। এই যে আমি দেখলাম, আপনাদেরকে দেখালাম, এটাও একটা আনন্দ, আপনারা দেখতে পেলেন। তো অবশ্য মেলাতে গেলে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পাওয়া যায়, মেলাতে গেলে অনেক রকম জিনিস একবারেই পাওয়া যায়, অনেক আনন্দ করে কেনা যায়, অনেক মানে বহুদিন দেখা হয়নি এমন অনেক মানুষের সাথেও দেখা হয়ে যায় এই মেলাগুলোতে আসলে। খুবই ভালো লাগলো মেলাটা ঘুরে দেখে।